প্রিয় দর্শক, News Counter.S আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে 23শে জানুয়ারি এবং দিনের শেষে আমাদের যে আনুষ্ঠানিক নেতাজি পুজো পাঠের পর্বটা থাকে সেটা সমাপ্ত হয়েছে। এখন আমি আপনাদের মুখোমুখি একটা সম্পূর্ণ কেজো হিসেব নিয়ে একটু আলোচনার জন্য। প্রশ্নটা হচ্ছে এই যে স্বাধীন ভারতে, মানে 1947 সালে দেশ স্বাধীন হওয়ার পর যদি নেতাজি বেঁচে থাকতেন তাহলে নেতাজি ভোটে কতটা সফল হতেন? দেখুন, এটা নিশ্চয়ই একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন, কারণ আমরা জানি যে নেতাজিকে স্বাধীন ভারতে আমরা পাইনি। তবু এটা বড্ড জানতে ইচ্ছে করে, বিশেষ করে আজকের যখন বিভিন্ন খর্বকায় রাজনৈতিক নেতৃত্ব, যেখানে স্বাধীনতার সংগ্রামের সময় দেশবরেণ্য নেতারা জেলে যেতেন দেশ স্বাধীন করার আন্দোলনের দায়ে, আর স্বাধীন ভারতে বরেণ্য নেতা বা নেত্রীরা জেলে যাচ্ছেন চুরির অভিযোগ মাথায় নিয়ে। ঠিক সেই সময় নেতাজিকে যদি ভোটে লড়তে হতো, অবভিয়াসলি, কারণ নেতাজি বা সুভাষচন্দ্র বসু যদি স্বাধীন ভারতে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে থাকতেন, তিনি নিশ্চয়ই নির্বাচনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতেন বা এবং তার দল ফরওয়ার্ড ব্লক সেটাও অংশগ্রহণ করত। প্রশ্নটা হচ্ছে যে নেতাজির নির্বাচনী ভবিষ্যৎ স্বাধীন ভারতে কি হতে পারত? একটা জিনিস প্রথমেই আমার বিশ্লেষণটা আমি বলছি যে আমার নিজের ধারণা যে স্বাধীন ভারতে নেহরু গান্ধী লিগাসির বিরুদ্ধে দাঁড়িয়ে একমাত্র জাতীয় বিকল্প গড়ে তোলবার ক্ষমতা নেতাজি সুভাষচন্দ্র বসুর ছিল এবং সেই জাতীয় বিকল্প আরও অনেক বেশি মজবুত হতো যিনি যদি তার একদা স্বাভাবিক পলিটিক্যাল অ্যালি বা রাজনৈতিক যারা মৈত্রী ছিলেন বামপন্থী, তাদের সঙ্গে তারা জোটবদ্ধ থাকতেন। আপনারা যারা আজকে বিজেপির রমরমা দেখছেন গোটা দেশ জুড়ে এবং যারা জানেন যে এই বিজেপির পূর্বসূরি হচ্ছে জনসংঘ বা হিন্দু মহাসভা, প্রথমে হিন্দু মহাসভা, পরবর্তীতে শ্যামাপ্রসাদ মুখার্জির হাত ধরে ভারতীয় জনসংঘ, তারা স্বাধীন উত্তর ভারতে জাতীয় বিকল্প হতো না, এটা আমি কিভাবে বলছি? আমি কেন এত জোরের সঙ্গে বলছি যে সুভাষচন্দ্র বসু এবং বামপন্থী ব্লকের যদি কোনো ঐক্য গড়ে উঠত, তাহলে পারে নিঃসন্দেহে জাতীয় স্তরে নেহরুর মতো ব্যক্তিত্বের উপস্থিতি সত্ত্বেও কংগ্রেসকে দেশজোড়া একটা কঠিন বিরোধিতার মুখে পড়তে হতো প্রথম থেকে। দেখুন, প্রথমে আমি জনসংঘের কথাটা আলোচনা করে নিই, যারা সেই 1951 থেকে প্রদীপ চিহ্ন নিয়ে লড়ছে। জনসংঘ, আপনারা কি জানেন যে প্রথম লোকসভা নির্বাচনে ভারতবর্ষে, যেটা 1951-52 সাল জুড়ে হয়েছিল, তাতে কটা আসন পেয়েছিল? মাত্র 3টে। যেখানে বামপন্থীরা, তদানীন্তন অবিভক্ত সিপিআই আসন পেয়েছিল 13টা। সুতরাং বুঝতেই পারছেন যে কেন আমি বলছি যে ভারতীয় জনসংঘের স্বাধীনতা উত্তর ভারতে কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠা জাতীয় স্তরে সেই সময় আদৌ সম্ভব ছিল না। এবং আমি বামপন্থীদের সঙ্গে সুভাষের একটা সম্ভাব্য কোয়ালিশনের কথা বলেছি। আপনারা যারা বরাবর এই আপ্তবাক্যটা শুনে এসছেন যে বামপন্থীরা সুভাষকে তোজোর কুকুর বলেছিল, তার বাইরেও একটা রাজনীতির ইতিহাস রয়েছে যেটা আমরা জানি না। সেটা হচ্ছে এই যে বামপন্থীদের সঙ্গে সুভাষের বরাবরই একটা লাভ হেট রিলেশন জড়িয়েছে। আপনারা জানেন যে গান্ধীজির ক্যান্ডিডেট পট্টভি সীতারামাইয়াকে 1939 সালে পরাজিত করে সুভাষ বোস কংগ্রেস সভাপতির পদ দখল করেন দ্বিতীয়বারের জন্য। যেখানে সুভাষ বোস নির্বাচিত হন, এটা কেউই চাননি, না নেহরু, না গান্ধী, না বল্লভভাই প্যাটেল, এবং এই বাংলাতে যারা নেহরু গান্ধীর গোষ্ঠীর অনুসারী ছিলেন তারাও সম্পূর্ণ সুভাষের বিরুদ্ধে ছিলেন। অথচ সেই সময় কংগ্রেসের মধ্যে যে কমিউনিস্টরা কাজ করছিলেন তাদের তদানীন্তন পার্টি লাইন অনুযায়ী, এবং সেই হরিপুরা অধিবেশনে যে বামপন্থীরা রাজ্যের দেশের বিভিন্ন প্রভিন্স থেকে যে ডেলিগেটরা নির্বাচিত হয়ে গেছিলেন, পার্টির সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু তারা ওই ক্রুশিয়াল ভোটাভুটিতে সুভাষচন্দ্র বসুর পক্ষেই ভোট দিয়েছিলেন। দ্বিতীয়ত আমি যেটা বলছি লাভ হেট রিলেশন ছিল, তার একটা কারণ আছে। কারণ হচ্ছে যে বামপন্থীরা বরাবরই চাইতেন যে কংগ্রেসের মধ্যে তারা যখন কাজ করছেন, কংগ্রেস পূর্ণ স্বাধীনতার দাবি তুলুন। এই ইতিহাসটা আমরা অনেকে জানি না যে প্রথম থেকেই কিন্তু কংগ্রেস ভারতবর্ষে পূর্ণ আজাদির দাবি চায়নি, এইটা খুব পরিষ্কারভাবে শুনে নিন। কিন্তু বামপন্থীদের আনা প্রস্তাবের ভিত্তিতে এবং অন্যান্য যারা সেই সময় কংগ্রেসের মধ্যে একটু কট্টরপন্থী ছিলেন তাদের সমর্থনের ফলে যেটা হয়, 1927 সালে মাদ্রাজে যে কংগ্রেসের অধিবেশন বসেছিল জাতীয় স্তরে, সেখানে পূর্ণাঙ্গ স্বাধীনতা, পূর্ণ স্বরাজ্যের প্রস্তাব পাশ হয়ে গেছিল এবং সেটা মহাত্মা গান্ধী একদমই চাননি। আজকের দিনে দাঁড়িয়ে আমরা যখন সবাইকে আইকনে পরিণত করে দিয়েছি, এই ইতিহাস শুনলে অবাক হতে হয়, থমকে যেতে হয়, কিন্তু বাস্তব হচ্ছে এইটা যে মহাত্মা গান্ধী সেই মাদ্রাজে নিজে সেই সময় উপস্থিত থাকা সত্ত্বেও যেহেতু পূর্ণাঙ্গ স্বাধীনতার দাবি পাশ হতে চলেছে উনি বুঝতে পেরেছিলেন, উনি সেই অধিবেশনে আসেননি। এর পরের বছর অর্থাৎ 1928 সালে একটা সম্পূর্ণ উল্টো ঘটনা ঘটে। 1928 সালে কংগ্রেসের পূর্ণাঙ্গ অধিবেশন বসে কলকাতার পার্ক সার্কাসে। সেই অধিবেশনে সভাপতিত্ব করছিলেন মতিলাল নেহরু। গান্ধী এই কংগ্রেসে পুরোপুরি সর্বাত্মকভাবে অংশগ্রহণ করেন, রীতিমতো কোমর বেঁধে নামেন এবং তিনি এই 1928-এর যে অধিবেশন মতিলাল নেহরুর নেতৃত্বে হয়, সেই অধিবেশনে ওই পূর্ণাঙ্গ স্বাধীনতার প্রস্তাব নাকচ করে দেন এবং ডমিনিয়ন স্ট্যাটাসের প্রস্তাবকে সামনে আনেন। জওহরলাল নেহরু নিজে যেহেতু বুঝতে পেরেছিলেন যে এই পূর্ণাঙ্গ স্বাধীনতার প্রস্তাব এই অধিবেশনে নাকচ হতে চলেছে, তিনি তার নিজের দায় এড়ানোর জন্য 1927-এ যেমন মাদ্রাজে থেকেও মাদ্রাজ অধিবেশনে মহাত্মা গান্ধী আসেননি, 1928-এ জওহরলাল নেহরু এই প্রস্তাব পাশ হবে বুঝতে পেরে যে স্বাধীনতা নয়, ডোমিনিয়ন স্ট্যাটাসটুকু আপাতত আমরা চাইব, তিনি নিজে এই কলকাতার অধিবেশনে পুরোপুরি অনুপস্থিত থাকলেন, যদিও তার বাবা মতিলাল নেহরু নিজে ওই অধিবেশনে সভাপতিত্ব করছেন। এখন আমি যে পুরনো কথাটায় ফেরত যাই, যে সুভাষের সঙ্গে বামপন্থীদের লাভ হেট রিলেশনের কথা আমি বলছিলাম, বামপন্থীরা যখন বুঝতে পারেন যে এইবার গান্ধী কোমর বেঁধে নেমেছেন এবং এখানে তিনি পূর্ণাঙ্গ স্বাধীনতা বা পূর্ণ আজাদির প্রস্তাব পাশ হতে দেবেন না, তখন বামপন্থীরা যেটা করেছিল, এটা একটা ঐতিহাসিক ঘটনা, যে কলকাতার তাদের যেটুকু মজদুরদের মধ্যে সংগঠন ছিল, সে মজদুরদের একটা বিশাল মিছিল নিয়ে গিয়ে তারা কংগ্রেসের ওই পার্ক সার্কাসের অধিবেশন স্থলে হাজির হন এবং বলেন যে আমাদের প্রবেশের অনুমতি দিতে হবে কংগ্রেসের এই অধিবেশনে এবং আমরা আমাদের পূর্ণাঙ্গ স্বাধীনতার দাবির সমর্থনে যে কথা বলবার সেইটা এই টোটাল ডেলিগেটদের সামনে বলবার জায়গা আমাদের করে দিতে হবে। কিন্তু যখন এই মিছিল নিয়ে এগোচ্ছে, ওই অধিবেশনের নিরাপত্তার পূর্ণাঙ্গ দায়িত্বে ছিলেন ইনচার্জ হিসেবে সুভাষচন্দ্র বসু। তিনি তখন তার ভলেন্টিয়ার্সদের বলেন যে লাঠিচার্জ করে এই মজদুরদের মিছিল ছত্রভঙ্গ করে দিতে। ভলান্টিয়ার্সরা লাঠিচার্জ করেও কিন্তু অত বিশাল মিছিল ছত্রভঙ্গ করা সম্ভব হয়নি। তখন মতিলাল নেহরু প্রুডেন্ট এনাফ, তিনি বলেন যে না, এই মজদুরদের আসতে দেয়া হোক, তাদেরকে বক্তব্য শোনা হোক। মজদুররা গোটা মিছিল নিয়ে পার্ক সার্কাসে কংগ্রেসের সেই অধিবেশনে ঢোকে এবং তারা তাদের বক্তব্য রাখে। মতিলাল নেহরুর হস্তক্ষেপে এটা সম্ভব হয়েছিল। এবার আমি যেটা বলছি যে সুভাষের সঙ্গে বামপন্থীদের কিন্তু একটা দ্বান্দ্বিক সম্পর্কের মধ্যে দিয়ে বরাবর গেছে, তা প্রমাণ হচ্ছে ঠিক 2 বছর বাদে, 2 বছর নয়, এক বছর বাদে 1929-এ সাইমন কমিশনের বিরুদ্ধে বিক্ষোভের কল দিয়েছিল কংগ্রেস এবং এখানে সুভাষ বসুও সেই কল এক্সিকিউট করবার দায়িত্বে ছিলেন। তখন কিন্তু তিনি রিয়েলাইজ করেছিলেন যে যদি বামপন্থীদের এই শ্রমজীবী জনতার মধ্যে তাদের যা সংগঠন, এটার আমরা সমর্থন না পাই, তাহলে সাইমন কমিশন বিরোধী মিছিল কলকাতায় সেভাবে সফল হবে না। তখন তিনি রাধারমণ মিত্র, অনেকে চেনেন কলকাতা দর্পণের বিখ্যাত লেখক হিসেবে, রাধারমণ মিত্র আসলে একজন বামপন্থী এবং কট্টর অ্যাক্টিভিস্ট ছিলেন, মিরাট ষড়যন্ত্র মামলায় অন্যতম অভিযুক্ত। রাধারমণ মিত্র মারফত সুভাষ এবং বামপন্থীদের মধ্যে একটা আপোষ সমঝোতা হয় এবং সুভাষের কলেজে সাইমন বিরোধী মিছিল হয়, সাইমন কমিশন বিরোধী মিছিল হয়, তাতে বামপন্থীরা অংশ নিয়েছিলেন। আর পরবর্তী ইতিহাস, যখন সুভাষ দেশ ছেড়ে বাইরে যাওয়ার চেষ্টা করছেন, তখনও কিন্তু তিনি প্রথম কাবুলে পৌঁছে সেখানে সোভিয়েত দূতাবাসের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন এবং চেষ্টা করেছিলেন যদি সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে ভারতবর্ষের মুক্তি সংগ্রামে প্রথম অন্তত সাহায্যটা পাওয়া যায়। এ ব্যাপারে তদানীন্তন বামপন্থী নেতা প্রমোদ সেনগুপ্ত, সিপিআই এর বিশিষ্ট নেতা অজয় ঘোষ সুভাষচন্দ্র বোসকে যথেষ্ট সাহায্য করেছিলেন। তবে তখন পৃথিবী যেহেতু দুটো ভাগে ক্রমশ বিভক্ত হতে চলেছে এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েত ইউনিয়ন আক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গে গোটা ছবিটা বদলে যায় 1939-এ, যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়ন সর্বাত্মক একটা ফ্যাসি বিরোধী জোটের পক্ষে দাঁড়ায়। স্বাভাবিকভাবে ব্রিটিশ যেহেতু সে ফ্যাসি বিরোধী জোটের গুরুত্বপূর্ণ শরিক ছিল, সোভিয়েত ইউনিয়নের পক্ষে সরাসরি সমর্থন করা সম্ভব ছিল না সুভাষচন্দ্র বসুকে। ফলে সুভাষচন্দ্র বসু অনন্যোপায় হয়ে তখন জার্মানিতেও খুব একটা সুবিধে হয়নি।
পরবর্তীকালে তিনি জাপানে পৌঁছন এবং তিনি জাপ শক্তির সাহায্য নিয়ে লড়াই করবার চেষ্টা করেন। প্রশ্ন হচ্ছে যে স্বাধীন ভারতে সুভাষচন্দ্রের নির্বাচনী সমঝোতার কথা আলোচনা করতে গিয়ে এতটা প্রেক্ষিত কেন ব্যাখ্যা করছি? তার কারণ খুব পরিষ্কার যে আমরা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে স্বাধীন ভারতে কংগ্রেসের বিকল্প জোটের ক্ষেত্রে সুভাষ যদি অগ্রণী ভূমিকা নিতেন এবং তার কেন বস্তুগত শর্ত জাতীয় স্তরে ছিল সেটা আমরা এই পরের পর্বে আমরা অবশ্যই আলোচনা করব। সেখানে বামপন্থীরা তার স্বাভাবিক মিত্র হতে পারতেন এই দ্বান্দ্বিক সম্পর্কের জন্য। অর্থাৎ কমিউনিস্টরা নেতাজিকে তোজোর কুকুর বলেছিল, কেবলমাত্র ওই একটা আপ্তবাক্য জেনে রেখে বামপন্থীদের সঙ্গে সুভাষের যে সম্পর্ক সেটাকে ব্যাখ্যা করা বা বোঝা সম্ভব না। বস্তুগত শর্ত এটা অবশ্যই ছিল যে কংগ্রেস বিরোধী বিকল্প, সেক্ষেত্রে সুভাষের সঙ্গে বামপন্থীদের একটা নির্বাচনী জোট বাস্তবে গড়ে ওঠার বিপুল সম্ভাবনা ছিল। আমরা এই বিষয় নিয়ে অবশ্যই পরের পর্বে আলোচনা করব এবং এই যে মূল প্রসঙ্গটা আমাদের, অর্থাৎ স্বাধীন ভারতে যদি সুভাষ দেশে থাকার সুযোগ পেতেন এবং ভোটে লড়বার সুযোগ পেতেন, তাহলে তার নির্বাচনী সম্ভাবনা কীরকম ছিল, এটা একটা অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্ন সেই সমসাময়িক ভারতকে বোঝার ক্ষেত্রে। আমরা আমাদের পরবর্তী পর্বে এটা নিয়ে অবশ্যই কথা বলবো তথ্য সহযোগে। কিন্তু এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে পরিস্থিতি সেটা আমাদের স্বাভাবিকভাবে আরেকটু আলোচনা করে নিয়ে এগোতে হবে। স্বাধীন ভারতে নেতাজি কোন কোন রাজ্যে জিততেন, প্রথম পর্ব এখন এই পর্যন্ত। নজর রাখুন দ্বিতীয় পর্বের জন্য। খুব দ্রুত আমরা দ্বিতীয় পর্ব নিয়েও আপনাদের সামনে আসছি।